আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ ২১শে এপ্রিল ২০২৫। আজ আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুর হাটে কোন গরুটা কত টাকায় বিক্রি হলো চলুন দেখে নেওয়া যাক।
এই বাচ্চাটা কত হয়েছে? 50। হ্যাঁ ভাই কত হয়েছে গরুটা?
গুড় আনের বাড়ি বন্ধ থেকে 15,000 পড়বো।
1,15,000। হ্যাঁ
1,15,000, দুইটা দাঁত গরু লইছি এরকম দাঙ্গি দেখি 1.5 মাসে নিও।
ভাই কত হয়েছে? 75। শুধু 75। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? 1,33,000। ভাই কত হয়েছে? 1,60,000। ছোট ভাই জোড়া কত হয়েছে?
65,000।
66,000। ভাই কত হয়েছে এটা? 1,16,000 টাকা। চাচা 4,000।
4,000।
হ্যাঁ প্রিয় দর্শক, একটা ছোট খাসি 4,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছেন এই ভাই। কত হয়েছে ছোট ভাই? ফেরত নিতেছ? কত হয়েছে ভাই? কত হয়েছে? 1 লাখ। সালাম আলাইকুম বড় ভাই, কত হয়েছে? 80,000 টাকা। হ্যাঁ চাচা কত হয়েছে এটা?
70।
এটা 70, ওইটা 80। ভাই কত হয়েছে এটা? 70,000। কত হয়েছে ভাই এটা? 65,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছেন এই ভাই। ভাই কত হয়েছে? 1 লাখ। কত হয়েছে ভাই? 1,62,000। বড় ভাই কত হয়েছে? 1,30,000।
70,000 টাকা এই ষাঁড়টা, ছোট একটা ষাঁড়, 70,000 টাকা। প্রিয় দর্শক, এই জায়গায় যে গাবিটা দেখলেন এটা 1,20,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই? 42। হ্যাঁ, ছোট ভাই কত হয়েছে? 48। এটা বকনা বাছুর 48,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে। সালাম আলাইকুম। বিক্রি করতে পারলেন না? হ্যাঁ, সস্তা একবারে। কত হয়েছে আঙ্কেল? কত? প্রিয় দর্শক, দেখতেছেন একটা গাভী, এটা 88,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছেন। 75,000। কত হয়েছে ভাই? 60। হ্যাঁ, 1,000 কম। বড় ভাই কত হয়েছে? 1,18,000। হ্যাঁ, বাচ্চা সহ।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল Hat Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।